আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 4 আনা, 5 আনা ও 6 আনা স্বর্ণের 22 ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন নিয়ে আসলাম। 5 আনা 22 ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন। 6 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 6 আনা 22 ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন। 4 আনা 22 ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন। 5 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 4 আনা 5 রত্তি 22 ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। 5 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 5 আনা 3 রত্তি 22 ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। 4 আনা 22 ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। 5 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 6 আনা 5 রত্তি 22 ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন। 5 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 5 আনা 5 রত্তি 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 5 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুল। 5 আনা 4 রত্তি 22 ক্যারেট হলমার্কের নিউ জাপসা দুলের ডিজাইন। 6 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুল। 5 আনা 5 রত্তি 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 7 আনা 22 ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। 6 আনা 22 ক্যারেট হলমার্কের দুলের ডিজাইন। 4 আনা 22 ক্যারেটের দুলের ডিজাইন। 8 আনা 22 ক্যারেট হলমার্কের জাপসা দুলের ডিজাইন। 8 আনা 22 ক্যারেটের দুলের ডিজাইন। 1 ভরি 22 ক্যারেট হলমার্কের ঝুমকা দুলের ডিজাইন। 1 ভরি ওজনের ঝুমকা দুলের ডিজাইন। 1 ভরি 22 ক্যারেট হলমার্কের ময়ূর ঝুমকা দুলের ডিজাইন। 1 ভরি ওজনের আরেকটি ময়ূর ঝুমকা দুলের ডিজাইন।
4 আনা, 5 আনা ও 6 আনা স্বর্ণের দুলের ডিজাইন। সবগুলো ডিজাইনেই 22 ক্যারেট হলমার্কের তৈরি। খুবই আনকমন 2024 সালের আনকমন দুলের ডিজাইন। ডিজাইনগুলো পছন্দ হলে এবং নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।